নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। মেকআপের ইতিহাস খুঁজতে গেলে প্রাচীন মিশরীয় সভ্যতার নাম চলে আসে এবং সাথে আরও একটি নাম চলে আসে, রানী ক্লিওপেট্রা। এরা নিজেদের সৌন্দর্য বর্ধনের জন্য এবং একটা তাদের দেবতাকে খুশি করার জন্য এই রিচুয়ালটা পালন করে থাকতো। অর্থাৎ তারা বিভিন্ন কখনো কখনো ভেষজ উপাদান, আবার কখনো কোনো প্রাণীর শরীরের অংশ দিয়ে এ ধরনের সৌন্দর্য বর্ধক, অর্থাৎ আমরা আধুনিক ভাষায় যাকে মেকআপ বলে থাকি বা প্রসাধনী বলে থাকি, এগুলো তারা তৈরি করে থাকত। তো এটা তাদের একটা রিচুয়ালও ছিল। তো এছাড়াও আর পরবর্তীতে এটা একসময় ডাইনিরা নিয়ে নেয়, যে তারা যখন স্যাটানিক অ্যাক্টিভিটিসে জয়েন করত তখন তাদের প্রভু বা শয়তানকে বা জিনদেরকে খুশি করার জন্য তাদের চেহারাকে বিকৃত করত এই মেকআপের মাধ্যমে, চোখকে আরও লম্বা করত, হোরাস আই বা র আই এর মতো করত। অর্থাৎ যে হোরাসের যে এক চোখটা আমরা দেখে থাকি, অল সিং I, ওরকম স্টাইল করত, ঠোঁটে লিপস্টিক দিত। সে সময় আসলে এখন তো লিপস্টিক বলা হয়, কিন্তু তখন সেটা ছিল লাল রং। লাল রং হতো পিঁপড়াকে তারা চূর্ণ করে আরও কিছু উপাদানকে মিশ্রিত করে এই ধরনের একটা লিকুইড তৈরি করতো, যা দিয়ে এভাবে ঠোঁটকে রাঙাতো। আর এছাড়াও আরও একটি খারাপ উদ্দেশ্য তারা এই কাজটি করতো, যদিও শুনতে খারাপ শোনা যায়, তারপরে সত্য কথা তো বলতেই হবে। মূলত যারা পতিতা ছিল তারা নিজেদেরকে আলাদাভাবে তুলে ধরার জন্য এই ধরনের মেকআপগুলি ব্যবহার করত। সমাজে তারা আলাদাভাবে পরিচিত হতো, মানুষ তাদেরকে চিনতে পারতো যে এরা পতিতা, এবং তারাও তাদের খদ্দেরদেরকে আকৃষ্ট করার জন্য এই ধরনের লিপস্টিক সহ আরও বিভিন্ন মেকআপ ব্যবহার করে থাকতো। অর্থাৎ আমরা মেকআপের কয়েকটা ইতিহাস পেলাম। একটা হচ্ছে যে এখানে বিভিন্ন প্রাণীকে হত্যা করা হতো এই মেকআপ বানানোর জন্য। দ্বিতীয়ত হচ্ছে এটা একটা রিচুয়ালের অংশ। তারপর তাদের দেবতাকে খুশি করার জন্য এটা একটা পদ্ধতি ছিল। আবার ডাইনিরা জাদুবিদ্যা চর্চার সময় এই কাজগুলি করত। আর পতিতারাও তাদের খদ্দেরকে আকৃষ্ট করার জন্য এই ধরনের মেকআপ নিয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে আমরা সব এটার ভিতরে খারাপ কিছুই পাচ্ছি, ভালো কিছুই পাচ্ছি না। এরপরে আসে রেড রোজ রিচুয়াল। এটাও রিচুয়ালের একটি অংশ, যে রেড রোজ দিয়ে, যেটাকে আমরা ভালোবাসার প্রতীক হিসেবে দেখি, এটাও একটা আধ্যাত্মিকতার বা তন্ত্রমন্ত্র।
এর দ্বারাও মূলত শয়তানকে খুশি করা হয়। বা এই যে রেড রোজ স্পা যেটা এসেছে, স্পা এখন আধুনিক সমাজে যেটা স্পা, এগুলির দ্বারা ধারণা করা হয় যে শরীর সুস্থ হয়, শরীরের যৌবন বা তারুণ্যতা এগুলো বজায় থাকে। কিন্তু দেখুন যে এগুলি সম্পূর্ণ এই ধরনের চিন্তাধারাগুলি ইসলামের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা মানুষকে যতটুকু সৌন্দর্যতা দিবেন এবং প্রাকৃতিকভাবে সেই সৌন্দর্যতাকে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা কিছু বিধান দিয়েছেন, যেমন নামাজ। নামাজ যে পড়বে সে যে সিজদা দিবে, কারণ মেয়েরা এমনিতেই সৌন্দর্যতার প্রতি দুর্বল, তার জন্য আছে নামাজ। কারণ সিজদা দিলে শরীরের রক্তগুলো মুখে চলে আসে, তখন মুখের আর্দ্রতা বৃদ্ধি পায় এবং মুখের সৌন্দর্যতা দীর্ঘদিন পর্যন্ত অটুট থাকে। তো এক্ষেত্রে মেকআপের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, আল্লাহ তাআলা ইসলাম কখনো মানুষকে এতটা বঞ্চিত করে না যে সে কিছুই পাবে না। ইসলাম মেহেদিকে অনুমতি দিয়েছে যে মেহেদি দিয়ে মেয়েরা নিজেদের সৌন্দর্যতাকে প্রকাশ করতে পারে, রাঙ্গাতে পারে। কিন্তু তাই বলে এ ধরনের কৃত্রিম ক্ষতিকর উপাদান দিয়ে আলাদাভাবে নিজেকে চেহারাকে বিকৃত করা, এটা কখনোই ইসলাম সম্মত হতে পারে না। আপনারা ভালো করেই জানেন যে এই মেকআপের দ্বারা এখন কত মানুষ ধোকায় পড়ছে, যে পাত্রীকে দেখছে একরকম, কিন্তু বিয়ের পরে দেখছে যে সম্পূর্ণ সে ভিন্ন রকম। কারণ তখন সে তো পাত্রীকে দেখেছিল, আসলে পাত্রীকে দেখেনি, সে তো মেকআপকে দেখেছিল, মেকআপের কারিশমাকে দেখেছিল, যার কারণে প্রকৃত সৌন্দর্যতাই ছিল না। এটা তো সৌন্দর্যের বিকৃতি ঘটানো হয়েছিল। তো এটা একটা ধোকার ভিতরেই পড়ে যায়। তাহলে এটা কিভাবে ইসলাম অনুমোদন দিতে পারে যে মানুষ এই মেকআপের দ্বারা তার চেহারাকে সম্পূর্ণ বিকৃত করে ফেলবে? সুতরাং যে কিন্তু মেহেদির দ্বারা তো আর চেহারাকে বিকৃত করা হয় না। মেহেদির দ্বারা হাত পা সৌন্দর্যতা আসে, বা চেহারায় অন্য কিছু দ্বারা, অন্য প্রাকৃতিক হার্বাল কিছু দ্বারা সৌন্দর্যতা আনা যেতে পারে। যেমন শসা দিয়ে সে ব্যবহার করতে পারে, চেহারার কালো দাগকে দূর করতে পারে, এটা করতে পারে। কিন্তু এই যে কৃত্রিম যে সমস্ত উপাদানগুলি, এছাড়াও আপনার আধুনিক যুগে যদি আপনি খুঁজতে যান, মেকআপ বানানোর জন্য যে উপাদানগুলি ব্যবহার করা হয়, এগুলোর জন্য যে ধরনের পরিশ্রম মানুষকে করানো হয়, এটাও নৈতিকতার দিক থেকে অগ্রহণযোগ্য। অর্থাৎ যেই উপাদানগুলিকে এগুলিতে ব্যবহার করা হয় সেগুলি এমনিতেও মানুষের শরীরের জন্য ক্ষতিকর, সেই হিসেবেও আপনার এটা ব্যবহার করা উচিত নয়। আপনার স্কিন ক্যান্সার হতে পারে, আরও বিভিন্ন ধরনের রোগ শোক হতে পারে। আপাত দৃষ্টিতে আপনি কিছুদিনের জন্য হয়তোবা নিজেকে কৃত্রিমভাবে সুন্দর করছেন, কিন্তু পরবর্তীতে আপনি বড় ধরনের রোগ এবং বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আপনার লসের উপর লস, আধ্যাত্মিকভাবেও আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শারীরিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ এগুলো কিনতে আপনার টাকা পয়সা নষ্ট হচ্ছে। আর আপনার এই কৃত্রিম সৌন্দর্যতার কারণে, আর যারা সাধারণত মেকআপ নেয় তারা বাহিরে নিজেকে প্রদর্শন করার চেষ্টা করে, পর্দা বা আমল আখলাকের তাদের বালাই থাকে না। তো এক্ষেত্রে হয় কি যে জিন শয়তানও তার উপরে ভর করে বসে, তার দিকে আকৃষ্ট হয় এবং একটা সময় আসর করে বসে। অর্থাৎ আপনি দেখছেন যে ক্ষতির উপরে ক্ষতিকর। এটা একটা রিচুয়ালের অংশ, এর দ্বারা আপনার শারীরিক মানসিক ক্ষতি হচ্ছে, আপনার অর্থের ক্ষতি হচ্ছে, আবার জিন শয়তান আপনার দিকে আকৃষ্ট হতে পারে। তাহলে এতগুলো ক্ষতি কেন আপনি নিজে নিবেন? তো আশা করি ইনশাআল্লাহ যে আমাদের বোনরা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে এই ধরনের জিনিসগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা কতটা জরুরি। আর ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ করার এই কালচারটা, এটাও একটা বিধর্মী কালচার এবং মোটেও ইসলামসম্মত নয়। তো এটাও আমাদেরকে এর থেকে দূরে থাকা উচিত বলে আমি মনে করি। বাকি ওলামা একরাম ভালো জানেন, কারণ ওলামা একরাম তো এগুলোকে হারাম বলেন না। সুতরাং সেই হিসেবে এই কথার উপর ভিত্তি করে কেউ এটাকে হারাম বলাটা ঠিক হবে না। তবে যে মুত্তাকি, তাকওয়ার উপরে চলতে চায়, তার জন্য উচিত হচ্ছে এই জিনিসগুলো থেকে দূরে থাকা। এই কিন্তু এটাকে নিয়ে বাড়াবাড়ি, এসব জিনিস কেউ কেউ আছে আমরা অনেক বাড়াবাড়ি করে ফেলি, হ্যাঁ এগুলি হারাম, এরকম না। তবে এগুলো থেকে দূরে থাকা মুমিনের জন্য অবশ্যই অবশ্যই কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।